ছি পরে মিমি আমরা বুঝে টুজে আমরা হেন গিয়ে হাই উল্লা করছিলাম এই ম্যাডাম যেমন ঠিক আছে আমরা তোমার তরফে কইতাছি আমরা তোমরা যাও ব্যবস্থা ঠিক আছে আমরা যা যার বাড়ি করে গেলাম হ্যাঁ

মানুষ আই পড় মানুষ আইলে তো আমরা তারপরে দিয়ে আমরা বাড়ির যাবি আমরা বাড়ির যাবো আমরা হসপিটালে গিয়ে দিন আমায় দিলাম আমরা গাড়ি দিব আমি আপনার গাড়ি ওলাকা আমরা নিজেরা নিজে যাবো

কোরা কোচো তুরা তুরা